Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই পজিটিভ আছেন। আমি পুজোতে কী কী শপিং করলাম ভাবলাম সেটার উপর একটা ভিডিও করি, তবে এটা একটা ভিডিওতে আমি দিচ্ছি না, অনেকটা বড় হয়ে যাবে। শাড়ির একটা আলাদা ভিডিও করছি আর কুর্তি সালোয়ারের একটা আলাদা ভিডিও করছি, ঠিক আছে? তো আজকে এখন যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে শাড়ির উপরে। তো আমি আমার ফার্স্ট শাড়িটা দেখাই। আচ্ছা, আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে বহুদিনের শাড়ি না জমিয়ে রাখি, মানে দুমদাম কিনলেই যে সেটা পরে ফেলি এমনটা নয়। তো এই শাড়িটা আপনারা অনেকেই দেখেছেন, আমার চ্যানেলে একটা বড় বাজারের ভিডিও করেছিলাম, তো ওখানে এই শাড়িটা কিনেছিলাম মাত্র আড়াইশো টাকাতে। তো এই শাড়িটা আমি এখনও পরিনি, এটা দেখুন এখনও ভাঁজই ভাঙা হয়নি আমার। তো এই শাড়িটা আমি কোনো একটা দিন পরবো আর কি। কবে কোনটা পরবো এক্স্যাক্টলি এখনও আমি ঠিক করে উঠতে পারিনি, যেদিন হোক একটা পরে নেবো। একদম বারান্দার সামনে বসে ভিডিও করছি, তাই একটুখানি নয়েজ আসতে পারে, তবে এখানে লাইটটা খুব ভালো আসে তো তাই এখানে বসে ভিডিওটা করছি, ঠিক আছে? পুজো তো এবারে তিন দিনে শেষ সেভাবে দেখতে গেলে, তো কবে কি পরবো এখনও জানি না। তো এই আর কি, কেনার থেকে বেশি এবারে আমি পেয়েছি অনেক, তো সেটাই সেগুলো সব আমি দেখাতে চলেছি। এই শাড়িটা, আচ্ছা সব শাড়ি না আমি ভাঁজ খুলছি না, কারণ ভাঁজ খুলে ফেললে আমাকেই ভাঁজ করতে হবে, আবার কে করে দেবে, আর আমি খুব ভালো একটা শাড়ি ভাঁজ করতে পারি না। তো এই শাড়িটা এরকম কটকি প্রিন্টের ওপরে, ভিতরটা এই কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন। এই শাড়িটা আমাকে আমার দিদা গিফট করেছিল গত বছর যখন মামার বাড়ি গেছিলাম তখনই। তো এটাও আমি এখনও পরিনি, এই শাড়িটাও আছে। এই শাড়িটার কম্বিনেশনটা আমার ভীষণ ভীষণ পছন্দের, এখনও ভাঁজ ভাঙা হয়নি, পরা হয়নি। তো এই শাড়িটা পরবো কোনো একদিন। এখন যে শাড়িটা দেখাচ্ছি সেটার কালারটা ভীষণ মিষ্টি। এটা আমার বার্থডেতে আমাকে একটা বন্ধু গিফট করেছিল, এরকম একটা লিলেন শাড়ি, ঠিক আছে? সিলভার কালারের জুয়েলারি দিয়ে এটা পরলে ভীষণ সুন্দর লাগবে। এই শাড়িটা পুরোটাতে এরকম ডিজিটাল প্রিন্টের কাজ, আর অল ওভার শাড়িটা এরকম দেখতে। এটার একটা সিলভার পাড় আছে, তো এইরকম একটা সিলভার জারির পাড় এটা, আর পুরো শাড়িটাতে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট আছে। শাড়িটার কালারটা অপূর্ব সুন্দর, খুব মিষ্টি। এই শাড়িটাও একটা না একটা ওকেশনে তো আমি ঠিকই পরবো। এটার পিঙ্ক ব্লাউজ দিয়ে বা হোয়াইট দিয়ে খুব ভালো যাবে। এবারে তো অষ্টমী পড়েছে যখন, মানে পুষ্পাঞ্জলি দেওয়ার টাইমটা, সাড়ে পাঁচটা মনে হয় ভোর, এরকম আমি সম্ভবত শুনলাম এরকম কিছু। কখন ঘুম থেকে উঠবো, কখন স্নান সারবো, কখন রেডি হব কিচ্ছু কিন্তু জানি না। আচ্ছা, এবার যে আমি শাড়িটা দেখাতে চলেছি এটা আমার ভীষণ প্রিয় একটা শাড়ি। এই শাড়িটা আমি আমার এক মামার কাছ থেকে পারচেস করেছিলাম গত বছর, ওই যখন মামার বাড়ি গেছিলাম তখন। মামার শাড়ির বিজনেস আছে। শাড়িটা এরকম একদিকটা, দাঁড়ান কীভাবে যে দেখাই, আচ্ছা এই যে শাড়িটার একটা দিকে পড়বে এরকম পিঙ্ক কালারের টেম্পল টেম্পল বর্ডার, আর আর একদিকে পড়বে এরকম গ্রিন কালারের টেম্পল বর্ডার, আর মাঝখানটা এভাবে সাদা যাবে, আঁচলটা পিঙ্ক। বোঝাতে পারলাম? আর গোল্ডেন জারির পাড় আছে। অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা, ভীষণ এলিগেন্ট। এই ধরনের শাড়ি এতটাই সোবার, এগুলোর পরার কোনো বয়স থাকে না, এটা যে কোনো মানুষ যে কোনো বয়সে এটা অবশ্যই ক্যারি করতে পারে। নেক্সট শাড়িটা দেখাচ্ছি, এইটা আমার, এটাও আমার দিদা গিফট করেছিল। এটা একটা ব্ল্যাক কালারের শাড়ি, এরকম এটা হ্যান্ডলুম। আচ্ছা, কোন শাড়ির না কি এক্স্যাক্ট দাম আমার মনে নেই, তাই আমি আগে থেকেই বলে দিলাম যে আমি শাড়ির দাম বলছি না। তবে এগুলো সবই সেমির ওপরে, শুধুমাত্র এটাই পিওর সিল্কের ওপরে। হ্যাঁ, আর এইটা হ্যান্ডলুম, কিন্তু হ্যান্ডলুম হলে দেখুন জিনিসটা এতটা স্টাইলিশ, ব্ল্যাকের উপরে সিলভারের কাজ। ব্ল্যাকের সাথে গোল্ডেন তো খুব কমন, কিন্তু ব্ল্যাকের সাথে সিলভারটা দেখা গেলেও এখন এটা কিন্তু খুব স্টাইলিশ লাগে না। আঁচলটা এরকম কাজ আছে, আর এই হচ্ছে এইরকম যাবে শাড়িটা, এই যে এরমভাবে যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। আমার এটা খুব স্টাইলিশ লেগেছে। প্রতি বছর পুজোতে একটা ব্ল্যাক কুর্তি আর একটা ব্ল্যাক শাড়ি না হলে আমার মনে হয় যে শপিংটা কমপ্লিট হলো না। আপনাদেরও কি এরকম হয়? তাহলে আমাকে কমেন্ট করে লিখে জানান। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এবারে পুজোতে এথনিক বুটিক গেছিলাম শাড়ি কিনতে, তো ওইখানে গিয়ে কোন শাড়িটা কিনেছি সেটাই এখন দেখাতে চলেছি। ওখানে গিয়ে আমি এই শাড়িটা কিনেছি, এটা পিওর টিস্যু, টিস্যুর ওপরে এরকম জারদোজি কাজ আছে। এই কালারটা, এটা আমি আর খুললাম না, খুললে আমি আর ম্যানেজ করতে পারবো না। আর অল ওভার শাড়িতে একটা একটা করে ছোট্ট ছোট্ট বুটির কাজ আছে।
কেমন হয়েছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর যখন পরবো, পরে তো আপনাদের সাথে সেটা শেয়ার করবোই। পুজোতে কিন্তু ধামাকা ভিডিও আসতে চলেছে, আমি প্রতিদিনই দেবো। তো তার জন্য যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? শ্বশুর শাশুড়ি দুজনেই বাংলাদেশের মানুষ আর কি, তারা এখনও বাংলাদেশ যাতায়াত করেন। তো গত বছর ওরা অনেক দিন পরে বাংলাদেশে ঘুরতে গেছিলো বেশ কিছুদিনের জন্য, তো ওখান থেকে প্রচুর প্রচুর শপিং করে নিয়ে এসেছিলো সকলের জন্য। তো আমার জন্য একটা অরিজিনাল বাংলাদেশি ঢাকাই নিয়ে এসছে। এটা তো কীভাবে যে ভাঁজ করেছে ভগবানই জানে, উল্টো দিকে ভাঁজ করেছে শাড়িটাকে। যাকে আমি এভাবে দেখাচ্ছি, এটা একদম অরিজিনাল ঢাকাই, এটার ভিতরটা একদম এরকম যাচ্ছে। যখন পরবো তখন তো বুঝতেই পারবেন, ঠিক আছে? এই যে পুরো অল ওভার শাড়িটা এরকম যাচ্ছে। শাড়িটাতে কিন্তু গোল্ডেনের কাজ নেই, সিলভারের কাজ আছে। যখন পরবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। শাড়িটা যে ফলস পার পিকো করতে দিয়েছি উল্টো করে ভাঁজ করেছে, কি গরু না। এটাও একটা বাংলাদেশি ঢাকাই, কিন্তু এটা হচ্ছে সুতির ঢাকাই না, এটা বলছে ওখানকার ভাষায় কাতান ঢাকাই। আমি জানি না ব্যাপারটা কি, কিন্তু এটাও খুব মানে ভালো। শাড়িটার মেটেরিয়ালটা ভীষণ সুন্দর। এটা একদম কচি কলাপাতার ওপরে একদম সেলফের কাজ আছে, এটার সাথে কিন্তু গোল্ডেনের কাজ আছে। এই শাড়িটার রংটাও ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর শাড়িটা। প্রতিটা শাড়ির কোয়ালিটি ভীষণ সুন্দর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো এই তো হলো আমার শাড়ির কালেকশন। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। প্রতিটা শাড়ির সাথে আলাদা আলাদা জুয়েলারি কিনেছি, সেটার জন্য শর্টসে কিন্তু চোখ রাখতে হবে। শর্টসে আমি মিশো থেকে কিছু জুয়েলারি কিনেছি, সেটা শেয়ার করবো অবশ্যই। এর পরের ভিডিওটায় আমার কুর্তি কালেকশন বা সালোয়ার কালেকশন এগুলো আসছে, ওটাতে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে, চোখ রাখবেন আমার চ্যানেলে। আর আমার শর্টসগুলো দেখতে কিন্তু একদম ভুলবেন না। এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর অল অপশানটা ক্লিক করে দিন, যাতে করে আপনাদের কাছে সব নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।